সবাই আসি নাই? কি করেন? একটা খাতা কলম নিয়ে আসেন।
আচ্ছা, একটু বসো না,
কথা শেষ।
তাহলে মানে সহজ হয়।
যারা আছে সকলের এই নিয়েও, কারণ 10 হবে 10 পোলা, সবার ফেস নিয়েও লোকজন আছে।
আমরা শিক্ষার্থীরা কারো পক্ষে কারো বিপক্ষে কথা বলবো না। আমাদের যেটা সঠিক সেটাই আমরা বলবো, সঠিক সিদ্ধান্তই দিব। আপনারা এলাকা থেকে মেম্বার চেয়ারম্যান নিয়ে বিচার করবেন, তারা যে সিদ্ধান্ত দিবে ওইটা সঠিক আপনারা মনে করেন, কিন্তু এখানে আমার সিদ্ধান্ত সঠিক না। আমি জেলা শিক্ষার্থী কল্যাণ পরিষদের থানা সভাপতি হতে পারি, আমার সিদ্ধান্ত সঠিক না। এখানে স্বেচ্ছাসেবক আছে অনেক পোলাপান, সবাই সিদ্ধান্ত দিবে, তারপর সবার সিদ্ধান্ত ছাড়া আমরা কোনো কাজেই হাত দিব না। কিছুক্ষণ আগে এটা আর কি ঝামেলা, ঝগড়ার সিএনজি 80টা চলে, ওই 80টা ড্রাইভারের সাথে ঝগড়াচরের যে মানুষ কয়েকজন, এদের সাথে ঝগড়াঝাটি মিল হয় না, সমাধান করতে পারে না।
ভাই আর আছে জগে নিয়ে আসো।
আমরা গেছি, সমাধান আসছে।
আচ্ছা, সমাধান আসছে না, সমাধান আসছে। আমরা মনে করি বাংলাদেশে বর্তমান প্রেক্ষাপটে যেখানে সমস্যা সেখানে ছাত্র সমাজ যাবো, সেখানে সমাধান হবে, এটা আমাদের বিশ্বাস, এটা আমাদের বিশ্বাস। কিন্তু আমার কথা হলো ভাই, আসছো তোমরা একটা মানবিক কাজ করতে আসছো, মা থাকতে পারতেছে না, বাচ্চাকে ঠিক আছে, এটা মায়ের গতকালকে ভাবা উচিত ছিল,
সেটাই।
তা অবশ্যই ঠিক,
মায়ের ভাবা উচিত ছিল যে আমার কালকে আমার অবস্থানটা কি হবে এ বাচ্চার জন্য। ভাবে নাই, দিয়ে দিচ্ছে, রাগের বশবর্তী হয়ে দিয়ে দিচ্ছে। আজকে আসছে, কোনো কথা নাই, আমার ডকুমেন্টস দাও, যেমন আমি নিয়ে আসছি ওদের বাড়ি থেকে, আমার ডকুমেন্টস দিয়ে তোমরা নিয়ে যাও।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক, আপনার কথা ভালো লাগলো।
আমাদের বাচ্চা বুঝে নিয়ে যাও, আমাদের কাছে অবগত রাখবে।
আপনাদের যদি কেউ আসেন এখন শেরপুর শহরে স্টেডিয়ামে সেনা কর্মকর্তারা আছে, তাদের সাথে কথা বলতে পারেন, আমরা নিয়ে যাব।
তাহলে
সালিশনামাটা তাদের কাছে দেওয়া হবে, তারা সেখান থেকে স্বাক্ষর দিবে, ওইটা আমরা থানায় প্রয়োজনে জমা দিব, বুঝতে পারছেন?
আপনি আমারে সেনা অফিসারের নাম্বার দেন, আমি একটু কথা বলবো।
নাম্বার
এই বিষয়টা উনি যেহেতু আপনাদেরকে পাঠাইছে, ওনার সাথে আমার তো কথা বলতে হবে।
নাম্বার তুলেন, মুখস্থ আছে,
কথা বলে দেন, একটু কথা বলে
একটু কথা বলাই
নাম্বারটা তুলেন, মুখস্থ আছে।
বলেন।
017।
উনি কি অবগত আছে এই ব্যাপারে?
অবশ্যই। আমরা কি এত রাত্রে এত পোলাপান নিয়ে একটা বাড়ি ঢুকতে পারি? আমরা শিক্ষার্থী হই দেখি হয়েছে।
একটু ফোন দিয়ে কথা বলে যে এইভাবে মেম্বার আছে, কথা বলে কি
মেজর আহসান স্যারের নাম্বার।
মেজর আহসান।
কদিনে দিয়ে নাম্বার সেভ তো কোনো কার কাছে থাকবে।
তবে একটা বিষয় কি, এটা যে কেউ বললে
এটাকে ভাবা চিন্তা করা উচিত ছিল।
না, এটা দুজন মানুষ আসলে
আমার কথাটা কি তোমরা বুঝতে পারছো? আমার কথা
যুক্তি আছে কথা, প্রত্যেকটা কথা
জোরাজুরির কিছুই নাই।
না,
এখন মা যদি মায়ের জবানবন্দিটা ঠিক মতো নিছো তো?
মার কাছ থেকে
না না, ভালো মতো নেওয়া হয় নাই, তোমার ফোন বন্ধ হয়ে গেল।
আবার নিবা। মা যদি এরপরে কোনো সমস্যা করে।
ছোট ভাই শোনো, আমি একটা কথা বলি, আমরা বিশ্বাস করি ব্যস্ত দেখাচ্ছে,
অসংখ্য ফোন যাচ্ছে তার কাছে।
আমি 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 ওই যে বিশ্বাস করি যে সমস্যা যেখানে ছাত্ররা যাবে সমাধান হয়ে যাবে। এখন ছাত্র মানেই সমাধান, ছাত্র মানে সমস্যা না, কিন্তু এটা আমরা বিশ্বাস করি।
সমাধান,
হ্যাঁ হ্যাঁ।
এখন এখানে যাতে কোনো সমস্যা না হয়।
এখন রাত অনেক হয়েছে, গল্প যত বাড়াবো তত বাড়াবো। এখন আপনাদের যে যে মানে যে প্রুফটা লাগে, যে প্রমাণটা লাগে, যে লিখিত লাগুক, আপনারা এটা যদি দিতেন আমরা দিয়ে বাচ্চা নিয়ে যেতে, মানে অনেক রাত হয়ে যাইতেছে।
বাচ্চা তো মা পাবে, এর কোনো কথা নাই। কিন্তু আরেকটা বিষয়, সবসময় থাকবে না।
না না, আপনাদের লিখিত কিছু দিতে হবে কিছু দিতে হবে তো, না দিয়ে তো নিয়ে যেতে হবে
না। এর মেয়েটা নিয়ে তোমরা না। তোমার গেলে আমি সেন পাবো বা ওরা গেলে পাবো। এই মেয়েটা যদি একটা বাচ্চা ভাই একটা কথা বলি, আমি একটা কথা বলি, এই মা যদি কোনো অকারণ যে ছেলেটারে কইরে এই ড্রাইভারটা কার
আমরা ডকুমেন্ট আমাদের হাতে রাখবো না।
আপনি শুনুন, ডকুমেন্ট দিয়ে দিমু একবারে। আপনি যেভাবে ভিডিও করছেন আমরা ভিডিও
আপনারা ভিডিও দেব।
বললাম তো।
স্বপন এক মিনিট, এই যে ছোট ভাইরা আসছে, ছোট ভাইরা আসছে, এদের দুই চার জনের ফোন নাম্বারটা নিবা তুমি, এবং এদের সকলের ছবি নিবা, মেয়ে আর ওই যে বাচ্চা, বাচ্চার মা, বাচ্চার মামা, এদের ছবি নিবা এবং সাক্ষাৎকার নিবা। বাস শেষ।
তাহলে একটু লিখিত লাগবে আমাদের।
লিখিত কিছু
একটা খাতা দেন তো দেখি।
মোবাইল নাই
না, চেয়ারম্যান মেম্বার সাহেবের ফোনে নেন, পার্সোনাল ফোনে।
আচ্ছা, আপনারা পার্সোনাল ভাবে একটা ভিডিও করতে পারেন।
হ্যাঁ, আপনাদের একজনের করে আপনার পরে।
আচ্ছা, আপনারাও একটা ভিডিও করেন নালে।
এই যে স্বপন ভাইয়ের ফোনে থাকে।
না, এখানে তো আমাদের একটু ঘুরাই ঘুরাই করবেন সবাই, আমরা এখানে।
হ্যাঁ, অবশ্যই।
মাথা থেকে সবাই রে নিবা।
মিনাল নিয়ে বড় ভাই
একটু বাচ্চার আব্বার তো ছবি তোলা দরকার।
সব ঘুরাই।
ভাই, আপনার কোনো কথা আছে মাঝখানে? বড় ভাই আঙ্কেল ছেড়ে দিছে।
একজন।
কথা বললে সবাই ভিডিও ওকে করো।
এই মিলাল, তুমি করো মাঝখানে, তুমি একবার ঘুরে।
তুমি একটু করো।
সবার থেকে না, পরবর্তীতে রিটার্ন দিবে। বাচ্চা নিতে চায়, এদিকে আসেন।
ক্লিয়ার না, যাই হোক, ওই আপু।
আচ্ছা, বাচ্চার আব্বুর একটু একটু সামনে সামনে রাখুন।
ভাই।
পরে ভিডিও আমার নিয়ে নিয়ে আমরা, সমস্যা নাই।
আপনি নিছিলেন ওই বাসা থেকে।
স্লো প্রশ্ন করো যে ছেলেটা নিয়ে যাচ্ছেন, আমরা বুঝে দিচ্ছি।
বাচ্চা নিয়ে দাঁড়াও।
বাচ্চা না, আঙ্কেল কিছু বক্তব্য দেন।
এদিকে ইয়ে ছোট ভাই, এদিকে আসো।
আমরা আছি।
আচ্ছা ভাই, একটু সামনে যান ভাই।
যাই হোক,
সমস্যা।
ওই আঙ্কেল।
ভিডিও অন করছো না?
হ্যাঁ, ভিডিও হ্যাঁ।
অন করছো সবচেয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাদের
আমি গতকালকে আমার পাশের গ্রাম ডুবারচরে গিয়ে আমার ছোট ভাইয়ের এক বাচ্চা মায়ের কাছে ছিল, তাদের ডিভোর্স হয়েছে। এই বাচ্চাটাকে দেখার জন্য গেছিলাম। ওনারা একেবারেই দিয়ে দিছে যে আমাদের মেয়ের ভবিষ্যৎ আছে, আপনাদের বাচ্চা আপনারা নিয়ে যান, আমরা আর পালতে পারবো না। তাই আমরা একেবারেই তারা স্বেচ্ছায়, মা স্বেচ্ছায় আমাদের কাছে বাচ্চাটা দিয়ে দিছিল। আমি বাচ্চাটা ওই বাচ্চার পরিবারের কাছে, বাচ্চার বাবার পরিবারের কাছে বুঝাই দেই। দেওয়ার পরে আজকে বাচ্চার মা তার মাইন্ড ইফেক্ট হওয়ার কারণে, তার বাচ্চার ভালোবাসা কারণে সে থাকতে না পেরে আমাদের শেরপুর থেকে ছাত্র সমাজদের কাছে, ছাত্র সমাজ স্বেচ্ছাসেবকের কাছে সে অভিযোগ করে তার বাচ্চা ফিরে পাওয়ার জন্য। আমার ছোট ভাইয়েরা স্বেচ্ছাসেবক ছাত্র সমাজ আমার কাছে আসে, আমি তাদের সকলের উপস্থিতিতে আমার এই বাচ্চার পরিবারের, বাচ্চার বাবার পরিবারের লোকজনের সম্মুখে আমি বাচ্চার মায়ের কাছে বাচ্চাটাকে বুঝিয়ে দেই। আচ্ছা, তুমি কি কল্পনা?
হ্যাঁ, বলেন, আপনি কিছু বলেন।
বাচ্চা বাচ্চা তো তোমার।
মুখ খোলেন, মুখ খোলেন। মুখ খোলেন।
বাচ্চা গতকালকে তুমি ইচ্ছা করে মুখটা খুলো না বোন।
মুখটা খুলো।
মুখোশটা খোলেন, মুখোশটা খোলেন।
একটু।
হ্যাঁ, চলবে। হ্যাঁ, হইছে, হইছে।
গতকালকে যে বাচ্চাটা আমাকে দিয়েছিলে তুমি, তুমি কি স্বেচ্ছায় দিছো না আমি জোর করে নিয়েছিলাম? ইচ্ছে করে দিয়েছিলাম। আজকে আবার বাচ্চার টানে আবার নিজেই আসছো বাচ্চাটা ফেরত নেওয়ার জন্য। এখন তোমার বাচ্চা তোমার কাছে দিয়ে দিছি, তোমার সাথে এখানে অন্য কোনো ব্যাপার ঘটে নাই। তোমার বাচ্চা তোমার কাছে দিয়ে দিছি, আমার এই স্বেচ্ছাসেবক ভাইরা সাক্ষী, ওদের সম্মুখে দিয়ে দিছি। সাথে আছে তোমার ছোট ভাই, তোমার নাম কি? আচ্ছা, তোমার ভাগ্নে, এই বাচ্চা তোমার ভাগ্নে। এখন তুমি কি তোমার ভাগ্নের বুঝাই পাইছো এখন?
গতকালকে তুমি দিছিলা আমারে, ইচ্ছাকৃতভাবে তো দিছিলা, স্বেচ্ছায় দিছিলা, আমি তো জোর করে নিয়ে আসিনি আমরা। তা আজকে আবার আমরাও তোমাদেরকে স্বেচ্ছায় দিয়ে দিলাম, তোমরাও জোর করে নেও নাই, তোমাদের সাথে জোরাজুরি করা হয় নাই। কথা ঠিক? এখন আমার ওই সাক্ষী ভাইয়েরা, এই যে আমার স্বেচ্ছাসেবকের যারা কর্ম ইয়ে আছে, লিডার আছে, ওদের একটু সাক্ষাৎকার আমি নিতে চাই। আচ্ছা ভাই,
তো আজকে
কিছু বলেন, আপনার পরিচয় দেন এবং কিছু বলেন।
আমার নাম মোহাম্মদ আনিস, আমি শেরপুর জেলায় সদরে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করছি। তো আজকে আমরা অভিযোগ পাওয়ার পর এখানে আসলাম। আসার পর যে আমরা যে সুরাহাগুলো দেওয়া হলো, তো মেম্বার সাহেব বললোই আপনাদেরকে যে উপযুক্ত সুরাহা, যে সুরাহাগুলো দিলাম এবং রায় আমাদের ওই শিশুর মায়ের পক্ষে আসছে এবং একজন শিশু সবসময় মায়ের কাছে নিরাপদ, আর নিরাপদ শিশু নিরাপদ কোলে ফিরে যাক, আমরা স্বেচ্ছাসেবকের সকলেই চাইছি এটা। যেহেতু মা অনিরাপদ না, যে কোনো কারণবশত মা তার শিশুকে তার বাবার কাছে দিছিল, আবার পুনরায় নিয়ে আসছে। তো এখন মাই শিশুকে ভরণ পোষণ করবে এবং মাই শিশুকে পালবে। এই কথাটাই তো আপনি বলতেছেন নাকি? এদিকে আসেন
আপু, এদিকে আসেন।
আপনারা সবাই ওই সাইডে যান।
আপনি শিশুকে তো পালবেন নাকি? আরো কি কোনো এখানে কথা আছে? ছোট থেকে বড় করা পর্যন্ত
আগান, আগে আগে এদিকে বলেন।
কোনো কথা নাই। শিশুর ভরণ পোষণ থেকে শুরু করে যাবতীয় খরচপাতি আপনি দিতে পারবেন?
ওদের ইচ্ছা হয় যদি তো দিবে, তা নাহলে আমার কোনো
কথা নেই,
আপত্তি নাই,
আপত্তি নাই।
আচ্ছা, এখন আমরা কিন্তু লিখিত নিব, অবশ্যই নিব। হ্যাঁ, ওরা মুক্ত, তাদের কোনো কথা নেই। তো আপনি আপনার শিশুকে, আপনার শিশু সম্পর্কে যদি কোনো অভিযোগ আসে আপনার বিরুদ্ধে কিন্তু অ্যাকশন নেওয়া হবে।
বড় ভাই কই গেল? আপনি দিতে চান?
আগে আগে না, আগে না, ওটা পরের ধাপ,
আর ওটা পরে ব্যাপার, ওটা দিলে দিবে।
ওটা এই জায়গায় শুনে নেই।
পরে ধাপ, ওই বাইরের সামনে যাব।
আপনি শিশুকে নিরাপদ রাখবেন আপনার কোলে।
এখন
আমরা সকলে মিলে স্বেচ্ছাসেবকের পোলাপানরা, আরো একজনের দিকে আসে, এই
হ্যাঁ, আঙ্কেলের সামনে যাবো, বাইরে যায় কথা বলবো।
এই আর কয়জন সামনে আসেন।
ঘুরাই ধরো, সবাই ধরো, সবাই ঘুরাই ধরো, যারা যারা আছে ঘুরাই ধরেন, ঘুরাই ধরেন,
এই ছোট ভাই তুমি আসো।
আচ্ছা,
সবার ছবি তোলেন।
আঙ্কেল,
বাচ্চারা আব্বু একটু সামনে আয়োগ।
যাই হোক ভাইরা,
বাচ্চারা আপনার কাছে
বড় ভাই
আমি আমার ছাত্র সমাজ ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। এই যে আপনারা আসছেন একটা সমস্যা সমাধানের জন্য, আইসা সমস্যাটাও পাইছেন, সমাধানটাও হয়েছে। এমনকি আপনারা কাঙ্ক্ষিত সমাধান পেয়েছেন তো?
হ্যাঁ, ইনশাআল্লাহ।
জি জি জি
আপনারা এই বাচ্চাকে উদ্ধার করতে আসছেন মায়ের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য। এমনকি বাচ্চাটা আপনারা মায়ের কাছে ফিরিয়ে দিতে পারছেন তো?
জি জি জি।
এখানে কোনো যাই জামানত তো আর হয় নাই। সকলকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমার মোবাইলটা কো, এই আমার মোবাইলটা কো।
এখন আঙ্কেল আরেকটা কথা হলো বিষয়, বড় ভাই এদিকে আসেন। বড় ভাই যদি দিতে চায় ওইটা ডিক্লেয়ার হয়ে যাবে।
আরে এটা ডিক্লার আর কোন ওর পোলা ছেলে হলো দিব, ও তো এক কথাই বলে দিছে।
কোনটা? আরে ভাই,
আপনাদের ইউনিয়নের নামটা কি?
না না, কর্মচারী ইউনিয়ন ৫ নং ওয়ার্ড।
এটা কত নম্বর ওয়ার্ড? আপনি মেম্বার?
আমি মেম্বার মোহাম্মদ সুজাউদ্দৌলা।
নামটা একটু বলেন। আপনার সাথে তো আমরা কথা বললে এখন এখানে কিছু লোক আছিল, আপনাদের এলাকারও আছে অনেকে, হ্যাঁ, সবার সাথে কথা বলে যে সুরাহাটা দিলাম, এখন শিশু মায়ের কোলে সুন্দর একটা সমাধান দিচ্ছেন, এজন্য আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, শিশু মায়ের কোলে।
বললাম। আর একটা বিষয় তোমাদের কাছে, ছোট ভাইয়ের কাছে, মানে অনেকে অনেক কথা দূর থেকে শুনে অনেক কিছু মনে করবে, হ্যাঁ, তার আগে আসলো এটা দেখবে না, এত রাতে একটা বার প্রবেশ করা মানে কি, মানে এটা অনেক দূরে
ভয়ঙ্কর।
সাইড ইফেক্ট তোমাদের অনেক কিছু বলতে পারে, মাইন্ডে লাগতে পারে, এটার জন্য মাইন্ড রাখো না। একটা বিষয়, আরেকটা বিষয় ওদের ভালো করে বলে দাও, যেহেতু তোমাদের ইনফরমেশন করছে, ওদের ছেলে তোমার বাবা যেমন তোমার প্রতি দরদ আছে, তোমার মারও দরদ আছে, তোমার মাও তোমার যেমন ভালোবাসে, বাবাও কিন্তু তেমনই ভালোবাসে। মা বাবা আলাদা হতে পারে, কিন্তু সন্তান কিন্তু আলাদা করা যাবে না। তারা কিন্তু কখনো 50-50 করা যাবে না বাচ্চারা, কখনো এটা কোনো সম্ভব না। এখন বাংলাদেশ রুলসে আছে 18 বছর পর্যন্ত মায়ের কাছে থাকবে, রাইট?
বাবা 100, মা 100।
এটার জন্য কেউ বাধা দিতে পারবে না। যদি বাধা দেয়, আজকে পুলিশ ইনফর্ম করবে, এসে নিয়ে যাবে। আজকে দেশের পরিস্থিতি ভালো না, এটা আলাদা বিষয়, তোমরা আসছো গুড, কিন্তু আর 2 দিন পরে তার বাবা তার ছেলে দেখবে, সে কি দেখতে পারবে না?
সেটা তার মার কাছ থেকে আমরা জবানবন্দি
ওনার কাছে ওনার কাছে না যাইতে পারে, কিন্তু উনি কল করবে বা একটা জায়গায় দেখবে, এটা যেন কোনো বাধা সৃষ্টি না হয়।
নিয়ে রাখেন,
না, সেটা তার মা নিজ মুখ দিয়ে বলবে, তার মামা বলবে।
তার মামা
এই আপু একটু আসেন ভাইয়া।
বাবা যখন দেখতে যাব, মানে ওই ওনারও তো দরদ আছে, যখন দেখতে যাব দেখতে দিবেন।
আপনাদের ছেলেরা দেখতে দেবেন।
আচ্ছা, আমরা কোনো দাবি আছে কিনা?
বাবার পরিবার থেকে যে কেউ যদি যা
পরবর্তী কোনো সমস্যা হবে না।
ছোট ভাইয়ের নামটা কি?
আমার নাম আনিস।
শুনছস, যদি ওনার এই ছেলের বাপার পরিবার থেকে বা আত্মীয় স্বজন কেউ যদি ছেলে দেখতে যা, নাতি দরদ দেখতে যাইতে পারে,
নাতি
এই বকাবাজি যে না করে,
বড় নাই অন্যখানো, এটা না অন্যখানো থাকলে ডাকি নিয়ে দেখাই দিবি।
আপনাদের হয়ে আসলাম,
আর যদি আসতে চা পিচ্ছি
নামটা
দুনিয়ার কাউরে নিয়ে যাবো না, একাই যাবো।
আর আমরা কিন্তু।